আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম। এটি একটি সরকারি ক্যান্টনমেন্ট কলেজে, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট কলেজ। এখানে আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হলেও এখানে আবেদন করতে পারবেন এবং প্রভাষক পর্যন্ত এখানে আবেদন চলছে। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। আসুন আপনাদের আমি পুরো সার্কুলারটি দেখিয়ে দিচ্ছি। এরকম নিত্য নতুন সার্কুলার পেতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে সেনানিবাস গাজীপুর, তাদের মোবাইল নম্বর, ওয়েবসাইট, ইমেইল। নিয়োগ বিজ্ঞপ্তি এপ্রিল 2025-এ প্রকাশ করা হয়েছে। এখানে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে নিম্নবর্ণিত পদে শিক্ষক, প্রশাসনিক জনবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের স্ব স্ব পদের বিপরীতে চাহিদাকৃত যোগ্যতা অনুযায়ী আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম ক্রমিক নং দেওয়া আছে এবং ভার্সন, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সহ বিস্তারিত এখানে দেওয়া আছে। আপনারা যে পদে আবেদন করতে ইচ্ছুক আপনারা নিজ দায়িত্বে সে পদে আবেদন করে নেবেন। এরপরে এখানে আরো আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা দেখে নেন। অন্যান্য শর্তাদি সুবিধাদি প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, বাসা বরাদ্দ খালি থাকা সাপেক্ষে, যদি খালি থাকে তাহলে আপনি এখানে বাসা বরাদ্দ পাবেন। মূল বেতনের সমপরিমাণ দুটো উৎসব ভাতা, উৎসব ভাতা 10 টাকা 25%, শ্রেণী শিক্ষক ভাতা প্রযোজ্য ক্ষেত্রে, ইংরেজি ভাষণ ভাতা প্রযোজ্য ক্ষেত্রে, চিকিৎসা ভাতা, পোশাক ভাতা, সব ভাতা পাবেন এখানে সুযোগ সুবিধা। আবেদনের নিয়মাবলী, প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনকারীকে অফেরতযোগ্য 1 থেকে 2 নং, 4 নং পদের জন্য 1000 টাকা, 2, 3, 5 নং পদের জন্য 700 টাকা এবং 6 থেকে 12 নং পদের জন্য 500 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। অনলাইনের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিলে প্রতিষ্ঠানের হেল্প ডেস্ক হতে প্রয়োজনীয় সহায়তা গ্রহণ করতে হবে। এখানে মোবাইল নম্বর দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, অনলাইনে প্রাপ্ত প্রবেশপত্র ফটোকপি, নিয়োগ পরীক্ষা মে 2025 শিরোনামে উল্লেখপূর্বক কাগজপত্রাদি আপনাদের আগেই, মানে পরীক্ষার আগে আপনাদের আবেদন করার পরে সব কাগজপাতি এই কুরিয়ার সার্ভিস সরাসরি ডাকযোগে পাঠাতে হবে।
20শে এপ্রিল পর্যন্ত, 30শে, সরি, 30শে এপ্রিল পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। উপযুক্ত পদে আবেদন ক্ষেত্রে 1 মে 2025 তারিখ সর্বোচ্চ 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। লিখিত পরীক্ষা হবে 9 মে শুক্রবার সকাল 10 ঘটিকা। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে পরবর্তী সময়সূচি অথবা ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সকল সনদের পরিচয়পত্র সঙ্গে আনতে হবে। শর্তাবলী: প্রার্থীকে উল্লেখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ গ্রহণ প্রদান করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যতীত কর্তৃপক্ষ নিয়োগ কার্যক্রম পরিবর্তন ও সংশোধন করতে পারে। এটি 27 তারিখে প্রকাশ করা হয়েছে। এখানে উল্লেখ্য বিষয়, এখানে তারা বলেছে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ অনলাইনে প্রাপ্ত প্রবেশপত্র ফটোকপি নিয়োগ পরীক্ষায় মে শিরোনামে উল্লেখপূর্বক কাগজপত্রাদি প্রতিষ্ঠানের ঠিকানায় পাঠাতে হবে। আগেই, পরীক্ষার আগে আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানায় পাঠাতে হবে প্রবেশপত্র পাওয়ার পরে, ঠিক আছে। এরপরে এখানে পরীক্ষা হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা 100, সরি, প্রভাষক এবং সহকারী শিক্ষক, এগুলো লিখিত পরীক্ষা হবে 100 মার্কের, আর পদ ভেদে। আর পরিচ্ছন্নতা কর্মী এগুলো 40 মার্কের পরীক্ষা হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউবে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর আপনাদের মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন।